মাত্র একশো দশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র আশি টাকা, মাল্টি জগ সেট মাত্র দুইশো দশ টাকা, মাত্র পঁচাত্তর টাকা পিস, দুইশো আশি টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচাত্তর টাকা, ছয়টা কাপ ছয়টা পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র একশো দশ টাকা, চার কাপ মাত্র চারশো টাকা ডর্জন, ফয়েল গ্লাস সেট মাত্র দুইশো বিশ টাকা, মাত্র ষাট টাকা পিস, মাত্র তিনশো ষাট টাকা, বিডি মগ মাত্র একশো টাকা পিস, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো ষাট টাকা, ফাইভ পিস বাটি মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, সাতশো টাকা ডর্জন, নাইন পিসের স্যুপ সেট মাত্র তিনশো তিরিশ টাকা, এই কালারিং হচ্ছে তিনশো বিশ টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা, পঁচাত্তর টাকা পিস, ফিনিশের মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র পঁচাশি টাকা, ফয়েল গোল্ডেন জক্সের মাত্র তিনশো ষাট টাকা, রিং প্লেট মাত্র একশো তিরিশ টাকা, ফাইভ পিস মাত্র দুইশো আশি টাকা, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র তিনশো আশি টাকা, মাত্র আশি টাকা, পঁচাত্তর টাকা।
মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা পিস,
আসসালামু আলাইকুম, ইভা এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখা, আমি বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে দেখাই। আজকে একটা নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের দেখাইছি। আমি তো আপনাদেরকে জগ সেট, গ্লাস সেট অনেকবারই দেখাইছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে কিছু নতুন মগের কালেকশন এবং লুজ মালের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আমার দোকানের ঠিকানা বিসমিল্লাহ টাওয়ারের সাথে, মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের সাথে হাতের ডাইনে পেয়ারা হোটেলের গল্লির সামনের অপোজিটে নলগোলা ঢুকতে যে রোডটা, ওই রোডে ঢুকে হাতের ডাইনে ইসনাসা প্লাজা, ইমন ক্রোকারিজ এবং ইভা এন্টারপ্রাইজ। আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ এবং ইমন ক্রোকারিজ, দুটোটাই আমাদের দোকান। আপনারা পাঁচ নম্বর দোকান, আপনারা চলে আসবেন। আর যদি কারো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আমার দোকানের ঠিকানা এবং আমি নিজে গিয়ে আপনাদেরকে আমার দোকানে নিয়ে আসবো। আপনাদেরকে বিভিন্ন ধরনের প্লেট আছে, নাইনটি নাইনের আইটেম আছে, মগ আছে, নাইনটি নাইনের হাফ প্লেট আছে, ফুল প্লেট আছে, আপনার গিয়ে বাটি সেট আছে, তারপর বিভিন্ন ধরনের কাচের মালের আইটেম তো আপনাদেরকে অনেকেই দেখাইছি। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের mug, half plate, full plate, colouring plate, এইগুলোর কালেকশন আপনাদেরকে দেখাবো। নাইনটি নাইনের ভিতরে আছে, তারপর বিভিন্ন ধরনের লুজ কাপ আছে ডর্জন হিসাবে, আপনার গিয়ে মগ আছে, লুজ প্লেট আছে, হাফ প্লেট আছে, বিরিয়ানির প্লেট আছে, কালারিং আছে। এগুলো আপনাকে আপনাদেরকে বিভিন্ন ধরনের বাটি দেখাবো নাইনটি নাইনের ভিতরে, যারা নাইনটি নাইনের ব্যবসা করতে চান। আমি আরেকটা কথা বলে নেই, আমি পণ্য বিক্রি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি দেই না, কারণ কি কন্ডিশনেও দেই না, আমি ক্যাশ বিক্রি করে থাকি, কারণ বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে ইতিপূর্বে, এর জন্য আমি এখন আর আপনার কন্ডিশনে পণ্য বিক্রি করি না। অনেকে বলে যে ভাই আমরা পণ্য নিয়ে প্রতারণা হয়েছি বা ফোন ধরে না বা এটা সেটা, আমাদের তো ওই দোকান না, আমরা তো অনলাইনে বিক্রি করি না, আমাদের হচ্ছে ব্যবসা। আপনাদের জাস্ট পরিচিতির জন্য আমরা তো ঐতিহ্যভাবে আমরা ব্যবসা করি, কারণ আমরা পরিচিতির জন্য আপনাদেরকে এই ভিডিওগুলো দেই। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই দোকানে আসবেন, আইসা দেখবেন, আসলে যদি পণ্য পছন্দ হয় অবশ্যই নেবেন। আর কেউ যদি মোবাইলে নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাকে পণ্য দেখাবো। আপনার যদি পছন্দ হয় আপনারা ব্যাংকে টাকা ঢুকিয়ে দিবেন আর আমি আপনাকে পণ্য দিয়ে দেবো। আমি আপনাদের আজকে মগ দেখাবো। এই দেখেন প্রতীকের একটা মগ মাত্র একশো দশ টাকা, জিএল আছে, জিডি আছে, মাত্র একশো দশ টাকা। তারপর দেখেন হাফ মগ মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, পঁচাত্তর টাকা। তারপর দেখেন এই যে দেখেন আইস কাপ, মানে আইস চায়ের কাপ মাত্র চারশো টাকা ডর্জন, মাত্র চারশো টাকা ডর্জন। তারপর দেখেন বিডি মগ মাত্র একশো টাকা পিস। তারপর দেখেন লাভ মগ, লাভ মগ একশো পনেরো টাকা পিস। তারপর দেখেন প্রতীকের ফাইনের বড় মগ মাত্র একশো আট টাকা পিস। যেগুলো দেখাইছে আপনাদেরকে একটা করে দেখাইছে, এগুলো বিভিন্ন ধরনের কালার, সাত থেকে আটটা করে কালার হয়। আর এগুলো কার্টন প্রতিটা সিঙ্গেল বক্স। অনেকে লুজ কাপ চায়, এই দেখেন প্রতীকের লুজ কাপ মাত্র সাতশো টাকা ডর্জন। তারপর দেখেন খুরা কাপ, প্রতীকের খুরা কাপ মাত্র নয়শো আশি টাকা ডর্জন। তারপর নয়শো আশি টাকা ডর্জন। এগুলো বিভিন্ন ধরনের কালার হয়, আমি একটা দুটো করে আপনাদের কালার দেখাচ্ছি। তারপর টি মগ মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস। তারপর দেখেন বিভিন্ন ধরনের কালো মগ আছে, হোয়াইট মগ আছে, জিএল মগ আছে মাত্র আশি টাকা পিস। তারপর দেখেন কালো মগ আছে মাত্র একশো বিশ টাকা পিস। তারপর দেখেন কালারিং মগ আছে মাত্র নব্বই টাকা পিস। তারপর দেখেন বড় মগ আছে মাত্র একশো দশ টাকা পিস।
ভাইয়া এগুলো কি আপনার ব্র্যান্ডিং করেন ভাই?
হ্যাঁ অবশ্যই আমি প্রিন্ট করি, যারা প্রিন্ট করে নিতে চান, আমি জাস্ট আমার উদ্দেশ্য কি এটা দেখানোর যে আমি প্রিন্ট করি, সাদা মগে প্রিন্ট করি, লোগো করি। যারা প্রিন্ট এবং লোগো মাল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কারণে আমার উদ্দেশ্য দেখায় যে আমি লোগো করি। আপনারা যদি সাদা মগে কেউ লোগো করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের গিফট আইটেম আছে। দেখেন এই থ্রি পিসের প্লেট সেট, বিভিন্ন ধরনের কালার, এই কালারিংটা হচ্ছে তিনশো বিশ টাকা। আর এই দেখেন সাদাটা মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। তারপর দেখেন তিন তিন পিসের গ্লাস মাত্র পঁচাত্তর টাকা। তিন পিসের বিভিন্ন ধরনের কালার আছে, আমি একটা দুইটা করে আপনাদের দেখাইছি, এগুলো বিভিন্ন ধরনের কালার হয়। তারপর দেখেন এই যে মোমবাতি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। তারপর দেখেন glass set, foil glass set মাত্র দুইশো বিশ টাকা। এটার মধ্যে কম দামি আছে আশি টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা পর্যন্ত আছে। তারপর দেখেন একটা মগ সেট মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা। এর বিভিন্ন ধরনের কালার হয়, আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের কালার দেখাবো। এই তিনশো চল্লিশ টাকা, মাল্টি কালার আছে তিনশো চল্লিশ টাকা। যে যেভাবে নিতে চান ওইভাবেই দেওয়া যাবে। দেখেন মেলামাইনের স্যুপ সেট, এগুলো চোদ্দ পিস হয়, সেভেন পিস হয়, দশ পিস হয়। সেভেন পিস একশো পাঁচচল্লিশ টাকা, দশ পিস একশো ষাট টাকা এবং কি চোদ্দ পিস মাত্র দুইশো দশ টাকা। দেখেন আমাদের কাছে কিছু কালেকশন আছে লবণ বাটি, এই মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। দেখেন মাত্র ষাট টাকা পিস স্যুপ বাটি, মাত্র ষাট টাকা পিস। তারপর দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা পিস বিভিন্ন ধরনের লবণ বাটি। এগুলো শাইন পুকুর কোম্পানি হয়, বিভিন্ন কালার হয়। আপনাদেরকে জাস্ট একটা করে আমি দেখাচ্ছি। এখানে দেখেন বিভিন্ন ধরনের হাফ প্লেট আছে, কোয়ার্টার প্লেট আছে। দেখেন স্কোয়ার কোয়ার্টার প্লেট মাত্র চল্লিশ টাকা পিস। তারপর মার্বেল কোয়ার্টার প্লেট মাত্র চল্লিশ টাকা পিস। তারপর কালো প্লেট, এই যে দেখেন কালো প্লেট মাত্র চল্লিশ টাকা পিস। এরকম বিভিন্ন ধরনের মার্বেল আছে, কালো আছে, বিভিন্ন কালার আছে, মাত্র চল্লিশ টাকা পিস। তারপর দেখেন নাইনটি নাইনের ব্যাগ বিক্রির জন্য হাফ প্লেট প্রতীক সিরামিক্সের মাত্র পঁচাত্তর টাকা পিস। এবারে বিভিন্ন ধরনের কালার হয়, আপনাদেরকে যে যে কালার দরকার ওই কালার দেওয়া যাবে। বিভিন্ন ধরনের নাস্তার প্লেট আছে কালারিং, এই যে দেখেন আমি বিভিন্ন ধরনের কালার দেবো আপনাদের মাত্র পঁচাত্তর টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা পিস। তারপর হাফ প্লেটগুলো আছে। তারপর দেখেন বিভিন্ন ধরনের বাটি সেট আছে মাত্র পঁচাত্তর টাকা পিস। এটা বিভিন্ন ধরনের কালার হয়, আপনারা যারা নেবেন আমি বিভিন্ন ধরনের কালার আপনাদেরকে মিলিয়ে দেবো। বিভিন্ন ধরনের কালার হয় এগুলো, এগুলো মাত্র পঁচাত্তর টাকা পিস। এই দেখেন বিভিন্ন ধরনের সিরামিক্সের আট বাটি, সাড়ে আট বাটি, নয় বাটি। এই দেখেন মাত্র একশো তিরিশ টাকা, সাড়ে আট বাটি মাত্র একশো তিরিশ টাকা পিস। এবারে বিভিন্ন ধরনের কালার হয়, এগুলো আমি একটা একটা করে আপনাকে দেখাই। এরকম দশটা থেকে পনেরোটা কালার হয়। তারপর দেখেন নয় বাটি, এই যে সাড়ে নয় বাটি মানে দশ বলে যাকে, দশ বলে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। দশ বাটি মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। তারপর দেখেন এই যে সাড়ে সাত মিনিট, যেটাকে আট মিনিট বলে, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পিস। এগুলো কম দামি মাল, আপনারা যারা নাইনটি নাইনে ব্যবসা করতে চান এই মালগুলো নিয়ে অনেক লাভবান হবেন। তারপর দেখেন সাড়ে দশ মিনিট, সাড়ে দশ মিনিট আছে, কূপ আছে মাত্র একশো তিরিশ টাকা পিস। তারপর দেখেন কালারিং প্লেট মাত্র একশো তিরিশ টাকা। তারপর দেখেন মার্বেল প্লেট মাত্র একশো তিরিশ টাকা। এরকম অনেক রকমের কালার আছে, যারা নিবেন যখন নিবেন তখন আপনাদের কালার আমি মিলিয়ে দেবো। তারপর দেখেন এই যে সাড়ে সাত মিনিট আছে মাত্র পঁচাত্তর টাকা পিস। এটা বিভিন্ন কালার হয়, সাদা হয়, লাল হয়, গোলাপি হয়, অফ হোয়াইট কালার হয়, বিভিন্ন, মাত্র পঁচাত্তর টাকা পিস। তারপর বাটি দেখেন মাত্র পঁচাশি টাকা পিস। বিভিন্ন ধরনের প্রতীক, মুন্নু শাইন পুকুরের কালার, তারপর কালারিং বাটি, এরকম একটা কালার আপনাদের জাস্ট আমি দেখাই দিচ্ছি, এরকম ছয় থেকে সাতটা কালার, হলুদ হয়, লাল হয়, ব্লু হয়, মাত্র পঁচাশি টাকা। এখানে দেখেন নতুন কিছু প্লেট সেট আছে, সিক্স পিসের প্লেট সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, সিক্স পিসের প্লেট সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফাইভ পিস বাটি মাত্র দুইশো সত্তর টাকা। তারপর সেভেন পিস মিষ্টি সেট মাত্র দুইশো ষাট টাকা। তারপর দেখেন সেভেন পিস কেক ফিনিশ সেট মাত্র তিনশো তিরিশ টাকা। তারপর আপনাদেরকে বলি প্রতীকের কাপ সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো বিভিন্ন ধরনের কালার হয়, বিভিন্ন শেপের হয়, একই দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন নতুন একটা jug set, multi jug set মাত্র দুইশো দশ টাকা। তারপর আপনাদেরকে সেভেন পিস কালার দেখাবো মাত্র একশো দশ টাকা। এদের পুরোটাই বক্স আছে এবং বিভিন্ন ধরনের কালার আছে। তারপর দেখাবো ফোর পিসের একটা বাটি মাত্র পঁচাশি টাকা। এটা বিভিন্ন ধরনের আইটেম হয়, সাদার মধ্যে বিভিন্ন ধরনের আইটেম, এটা কিন্তু বক্স নাই, এগুলোর বক্স আছে। তারপর আপনাদেরকে নতুন একটা জগ সেট আসছে, আপনাদেরকে দেখাবো মাত্র তিনশো ষাট টাকা। দেখেন আইস জগ সেট, এটি কালার গ্যারান্টি, এটি কালার উঠবে না, মাত্র তিনশো ষাট টাকা। তারপর দেখেন কেক সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন নতুন একটা আরও একটা আইস জগ সেট মাত্র তিনশো ষাট টাকা। তারপর দেখেন ফয়েল গোল্ডেন জগ সেট মাত্র তিনশো ষাট টাকা। তারপর দেখেন বাংলা জগ সেট মানে আইস জগ সেট, কাচের জগ, কাচের গ্লাস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন ডায়মন্ড জগ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন সিরামিক্সের ফাইভ পিস কালারিং বাটি মাত্র, কারি বাটি, এটা আট বাটি, বুঝছেন, এটা আট বাটি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর সেভেন পিস দেখেন কালারিং বাটি, বিভিন্ন ধরনের কালার হয় মাত্র চারশো আশি টাকা। এখানে সিরামিক্সের কাপ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন সিরামিক্সের সেভেন পিস কালারিং মাত্র তিনশো আশি টাকা। এসএসসি দেখেন সেভেন পিস স্যুপ সেট মাত্র তিনশো আশি টাকা। তারপর দেখেন সেভেন পিস মিষ্টি সেট মাত্র দুইশো ষাট টাকা। তারপর দেখেন নাইন পিস মাত্র তিনশো তিরিশ টাকা। তারপর দেখেন cake set, marble cake set মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফুলেরটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মার্বেল চারশো পঞ্চাশ, ফুলেরটা তিনশো পঞ্চাশ। তারপর দেখেন সেভেন পিস স্যুপ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ফাইভ পিস মাত্র দুইশো আশি টাকা। এটি বিভিন্ন ধরনের কালার হয়। জাস্ট এই যে দেখেন মার্বেল ফাইভ পিস স্কোয়ার সেট মাত্র দুইশো আশি টাকা। এটা সেভেন পিস আছে মাত্র চারশো বিশ টাকা। এটা সেভেন পিস আছে, ফাইভ পিস আছে। তারপর দেখেন সেভেন পিস ফিরনি সেট মাত্র তিনশো তিরিশ টাকা। সেভেন পিস ফিরনি সেট মাত্র তিনশো তিরিশ টাকা। তারপর দেখেন ফাইভ পিস মাত্র দুইশো আশি টাকা। ফাইভ পিস মাত্র দুইশো আশি টাকা। তারপর দেখেন সেভেন পিস কালারিং মালে এটা লাল হয়, কালো হয়, ব্লু হয়। আমি জাস্ট কালোটা দেখাইতেছি, মাত্র তিনশো বিশ টাকা। তারপর দেখেন মগ সেট মাত্র তিনশো চল্লিশ টাকা। মগ সেট বিভিন্ন ধরনের কালার হয়। তারপর দেখেন স্যুপ সেট নাইন পিসের স্যুপ সেট মাত্র তিনশো চল্লিশ টাকা। তারপর দেখেন প্রতীকের কাপ সেট বাহারি ছয়টা কাপ ছয়টা পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের কালার হয়, এটা বড় আছে ছোট আছে, বিভিন্ন ধরনের কালার হয়। আর আমাদের কাছে বলে থাকি যারা নেবেন, আমার বারবার বলে থাকি বিভিন্ন ধরনের গিফট আইটেমের মগ আছে, সত্তর টাকা থেকে শুরু করে একদম একশো বিশ টাকা, পনেরো টাকা, একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের দামের আছে। যারা যখন নেবেন তখন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দাম বলে দেবো। অনেক ধরনের ধরনের জগ সেট আগেও আপনাদেরকে দেখাইছি, এখনও দেখাইতেছি। মাত্র আইস জগ সেট মাত্র তিনশো ষাট টাকা। তারপর দেখেন গ্লাস জগ সেট মাত্র পাঁচশো বিশ টাকা। তারপর টু কালার অ্যালানিয়া জগ সেট মাত্র চারশো বিশ টাকা। দেখেন আরও আপনাদেরকে ফয়েল জগ সেট দেখায় মাত্র চারশো চল্লিশ টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এর মধ্যে এক একটার মধ্যে তিনটা করে কালার হয় মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা। তারপর দেখেন তিনশো নব্বই টাকা, চার আটশো দশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা। আইস জগ সেট মাত্র চারশো আশি টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। সবচেয়ে কম দামি জগ সেট আমার দোকানের একশো চল্লিশ টাকা। তারপর দেখেন অটো জগ সেট মাত্র একশো সত্তর টাকা। তারপর এগুলো দেখেন এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এক একটার মধ্যে ছয়টা করে কালার হয় মাত্র দুইশো দশ টাকা। এদিকে দেখেন ফাইভ পিসের গিফট সেট মাত্র দুইশো আশি টাকা। সেভেন পিসের নাইন পিসের স্যুপ সেট, নাইন পিসের স্যুপ সেট মাত্র তিনশো তিরিশ টাকা। তারপর দেখেন গোল্ডেন সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন ফাইভ পিস মাত্র দুইশো আশি টাকা। এটি বিভিন্ন ধরনের কালার। আমি বারবার এক কথা আপনাদেরকে বলতেছি, আমি জাস্ট একটা করে আমার দোকানে ডিসপ্লে করছি। এটি বিভিন্ন ধরনের ছয়টা থেকে সাতটা কালার হয়। যারা নিচে আগে পরে মাল নিচে তারা জানে যে এগুলো কালার আমি মিলিয়ে দিই। আজকে ভিডিওতে আপনাদের অনেক ধরনের পণ্য দেখাইছি, বাটি সেট থেকে শুরু করে সব ধরনের। আমার কাছে ফোর পিসে পঞ্চাশ টাকা থেকে বাটি সেট শুরু করে আপনার গিয়ে একশো বিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত বাটি সেট আছে। আপনারা বিভিন্ন ধরনের সিরামিক্সের প্লেট আছে, বাটি আছে, তারপর হাফ প্লেট আছে, এই যে আনুষঙ্গিক গিফট আইটেম আছে, অনেক ধরনের আইটেম দেখাইছি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা অনেকেই বলে থাকেন যে পণ্যের দাম বেশি কম হয়, মালের দাম সবসময় এক থাকে না, কম বেশি হয়। আর বিশেষ করে যারা পণ্য নিতে ইচ্ছুক কম বেশি যাই হোক, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দাম বলে দেবো, সঠিক দামটাই বলবো। আমি আবারও আমার দোকানের ঠিকানা বলে নেই। আমার দোকান হয়েছে ইমন ইবা ইবা এন্টারপ্রাইজ, এসনেসা প্লাজা ফাইভ না পাঁচ নম্বর দোকান, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসা প্লাজা, ইবা এন্টারপ্রাইজ।